মাওই, ও মাওই গো, মাওই গো, আজকে দুইলা ভাত খাওয়া দাও কই তোর বাজি দিয়া। চালো এলে কইয়া দিবা বাচ্চা নিচে ছিলে গো, আইঙ্গ জুতের মাওই তুমি গো। ও মাওই গো, মাওই গো, ঘরের বাসে যাইয়া মাওই গুনগুনায়া কান্দ। তালই বেডা মইরা গেলে মাওই বেডি ভাই গো, আইঙ্গ জুতের মাওই তুমি গো। মাওই তালই কই
বাসে নাই তো কাজে গেছে। আরে না না না, আইসা পড়বে,
কে? হ্যাঁ, একটু একটু আলাপ করি গা না ফাইন।
না না না, আইসা পড়বে।
ও মাওই গো, মাওই গো, আজকে দুইলা ভাত খাওয়া দাও কই তোর বাজি দিয়া। তালই বেডা আইলে কইবা বাচ্চা নিচে ছিলে গো, আইঙ্গ জুতের মাওই মাথা ঘোরা।
ও পিতরা গো, পিতরা গো, আজকে তুমি ভাইসা গেছো ওই বাড়ি আয়া।
তালই তালই আপনি না বাইকা ছিলেন না কুমার
হক নিতাইলাম।
হগলে ছিলেন
নাচটা কিন্তু শেষ সিন গো।
না যাই আমি। হ্যাঁ তাহলে
না, একটা একটা নাচ দিয়ে যাও। হ্যাঁ
না পারি না
না, একটা নাচ দাও।
না দিতাম মা রেলেন আছি।
হ
ও মা ওই আমনে গান কোন তাহলে শোনাবো।
হ্যাঁ,
আরে তুমি জুতা নিছো কে?
এটা হচ্ছে এটা হচ্ছে ভলিউম। যখন গান অফ হয়ে দেবো, নাচ অফ হয়ে দেবো, ভলিউমটা বাড়াই দিলাম, আবার শুরু। হ্যাঁ পুত্রা, হ্যাঁ রেডি,
গান কোন, গান কোন। মা গো, এলা মারুন কে মানে?
কি করে? আরে আরে মারতাছো কে? মারতাছো কে তুমি?
এটা রেডি। হ্যাঁ
না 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 মা ওই তো মারে তাহলে রেডি।
হ্যাঁ রেডি রেডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মাওই গো, মাওই গো,
ও কইতাছি কইতাছি কইতাছি। ও মা ওই গো, মা ওই গো, আজকে দুলা ভাত খাওয়া দাও কই তোর বাজি দিয়া। মারুন না কিন্তু। ও মা গো,
তুমি মারতাছো কেন?
এটা ভলিউম, এটা ভলিউম। চালাও চালাও চালাও, পুত্রা চালাও।
ও মা ওই গো, মা ওই গো, তালই বেটা মইরা গেলে মা ওই বেটি পায় আয় আয় আয়। আমগর তালই মইরা গেলে খবর যেন পাই গো, আইঙ্গ দুতর মা ওই তুমি গো। না খাউন জায়গা। ও তালই
আরে আরে মাইরো না, মাইরো না।
এটা
মারুন কে মারে দিলে?
আরে আরে তুমি মারতাছো কে?
আচ্ছা, তাহলে যাই বাগা, তাহলে একটু বউ বউ।
ও
তা কোন সময়
আমি যে আমার বাথরুমে ধরছে তো হইতে তো বদনাটা হগলে আমি খালি লইয়া গেলাম হইলে এমনি এমনি শুন শুনো
আমি কোন ছিলাম জানো? ওই যে খেজুর গাছের দেখছো আইনো, আমি তো দেখছি।
দেখছুন তে তো হইছে জায়গা আমি
তাহলে কি যাই বাগা? তাহলে আমার একটু নাচিয়া যাও।
নাইস মা হইলে না
না, তুমি আমার একটু শিখাও।
আপনারা না মা হইলে না
কালিয়া না শনি, আমার একটু শিখা দিল।
আপনারা এই যেটা ধরলে। ও তালই গো, তালই গো, ও
আরে মারতাছো কে তুমি?
তালই বেটা মইরা গেলে মাওই বেটি পাই গো, আইন তোদের পুত্রা আমি গো গো মই যাই।
আরে আরে আর মাইরো না, মাইরো না, মাইরো না।
ও তোমার দি ভালো দরদ লাইছে। হ্যাঁ পুত্রা লিগে
ওরে আরে।
I sir একদিন পুত্রা মুত্রা মা তোমাকে গাই যে থই আমি নু কি বাস দিলে তোমার বাউ কি পুত্র লগে যাবা গা?
আরে না না, তুমি এসব কি কইতেছ?
তাহলে তুই এই যে নাস্তা ছ
কই, আমি তো কাজ করতেছিলাম।
কাজ করতেছিলা, কাজ ওই যে এই ব্যাপারে ও মাই গো মাই গো, এই যে দেখছা একটা সিঁড়ি আসছি, পুত্রের বাইরে আর রয়েছে, তাড়াতাড়ি ঘরে যাও আর নাইলে এটা সিঁড়ি আর বাম।
ও যাইতাছি।
হ হ।